যাত্রাবাড়ী থানার পৃথক দুটি হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুর ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এছাড়া সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালত ২০ জানুয়ারি এ আদেশ দেন।
আজকে ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগীদের মধ্যে আজকে মোট ১৩ জনকে বিজ্ঞ আদালতে বিভিন্ন মামলা, হত্যা মামলায়, রাজধানীর বিভিন্ন হত্যা মামলায় তাদেরকে আজকে গ্রেপ্তার দেখানোর জন্য তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালতে আবেদন করেন এবং যার পরিপ্রেক্ষিতে এর মধ্যে ফজলুল করিম চৌধুরী, চিটাগাংয়ের সাবেক অবৈধ এমপি ফজলুল করিম চৌধুরী, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, জুনায়দ আহমেদ পলক, সালমান এফ রহমান, আনিসুল হক, হাজী সেলিম, চৌধুরী আব্দুল্লাহ মামুন, কামরুল ইসলাম, দীপু মনি, জাহাঙ্গীর আলম এবং ব্যবসায়ী নজরুল ইসলাম ও জুলাস, এদেরকে বিভিন্ন মামলা গ্রেপ্তার দেখানো হয়। এবং এছাড়াও যাত্রাবাড়ির দুটি মামলায় রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু এবং আনিসুল হক এই তিনজনকে তাদের রিমান্ড চাওয়া হয় এই হত্যা মামলায় এবং এদের বিরুদ্ধে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এবং এছাড়াও আনিসুল হক এবং চৌধুরী আব্দুল্লাহ মামুন এবং সালমান এফ রহমান তাদের বিরুদ্ধে যাত্রাবাড়ির দুটি হত্যা মামলায় রিমান্ড চাওয়া হয়, ১০ দিনের রিমান্ড প্রার্থনা করা হয়, তাদের বিরুদ্ধে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এরপরে বিজ্ঞ আদালত অন্যান্য আসামিদেরকে সিডব্লিউ মূল্যে জেল হাজতে প্রেরণ করেন। আর যাদের বিরুদ্ধে রিমান্ড প্রার্থনা করা হয়েছে তাদেরকে প্রত্যেককে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করে তাদেরকে তদন্তকারী কর্মকর্তার নিকট তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য তাদের কাছে হস্তান্তর করেন।
কার কার রিমান্ড হয়েছে? কার কার রিমান্ড?
রিমান্ড হয়েছে রাশেদ খান মেনন এবং হাসানুল হক ইনু ও আনিসুল হক, এদেরকে যাত্রাবাড়ি দুটি হত্যা মামলায় তাদেরকে ৫ দিন ৫ দিন করে ১০ দিন রিমান্ড মঞ্জুর করা হয়।
কোন থানার মামলা?
এছাড়াও আনিসুল হক, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং রাশেদ খান মেনন, সালমান এফ রহমান তাদেরকেও এক হত্যা মামলায় রিমান্ড প্রার্থনা করা হয় এবং তাদেরকে ৫ দিন রিমান্ড মঞ্জুর করা হয়।
এখন পর্যন্ত সালমান এফ রহমানের ৯ মামলায় ৫৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। অন্যদিকে বিভিন্ন মামলায় আনিসুল হকের ৪৩ দিন, রাশেদ খান মেননের ৩১ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর বাইরে হাসানুল হক ইনুর ৩৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।